হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো কৃতিকাকে স্কুলে গাড়িতে ছেড়ে দিয়ে এসে যে কয়েকটা ফুল ছিল এখানে সেগুলো আর কি তুলে নিচ্ছি। তো এই পাশেই আর কি ফুলগুলো হয়েছে, এই নয়নতারা, তো এগুলো দিয়েই আর কি পুজোটা করবো। আর পাশের বাড়ির কাকিমা দেখো অনেকগুলো জবা দিয়েছেন, তো সেগুলো দিয়ে আর কি ঠাকুরকে আর কি পুজো করব। তো এত গরম পড়েছে না বন্ধুরা, দেখেছো চোখ মুখের খুব অবস্থায় খারাপ হয়েছে, কারণ এতটা গরম যে পুরো যেন রোদে গেলে একদম ঝলসে যাচ্ছে। একটু দোকানে গিয়েছিলাম, সেখান থেকে ওই একটু বিস্কিট, দুরকম ডাল আর একটা হচ্ছে হেয়ার অয়েল, তো সেগুলো হচ্ছে ছিল না ঘরে, তো সেজন্য আর কি নিয়ে এসেছিলাম। তো তারপরে ভাবছি রান্নার আগে একটু ঘরটাকে একটু ঝাড়ু করে নিয়ে তো ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। তো রেগুলার আর কি এই কাজটা আমার থেকে থাকে, তো রেগুলার তো তোমাদের সাথে সব ভ্লগে দেখানো সম্ভব হয় না, তো যতটুকুই পারে ততটুকুই আর কি তোমাদের দেখানোর চেষ্টা করি। আর কৃতিকা যেহেতু স্কুলে চলে গেছে, তখন ভাবলাম যে ঘরটা ফাঁকা আছে, তো এখনই হচ্ছে একটু ওর এই র্যাকটা একটু গুছিয়ে নিই। তো গুছিয়ে নিয়ে দেখো ঘরটাকে সুন্দর করে একটু ঝাড়ু করে নিচ্ছি। আর আমার যে মাসি আছে ঘর মপ করার জন্য, তো সেই মাসি আর একটু পরে আর কি আসবে, তো সেই জন্য আর কি আমি ভাবলাম যে আগে একটুখানি ঘরটাকে একটু ঝাড়ু করে নিয়ে, তো সমস্ত যা ঝুল ছিল আলমারির ওপরে যত রকম ঝুল ছিল তো সেগুলোই আর কি মাকড়সার জাল সেগুলোই আর কি ঝেড়ে নিয়ে আর কি সুন্দর করে আর কি ঘরটাকে ক্লিন করে নিলাম। তো যতটাই হচ্ছে পরিপাটি থাকা যায় ততটাই আর কি থাকার চেষ্টা করি, হয়তো মধ্যবিত্ত সংসারে যতটুকু করা সম্ভব ততটুকুই করি। হয়তো শরীরটা খারাপ থাকলে হয়তো পেরে উঠি না, হয়তো কম হয় কাজ, তবুও করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে ডাল করব, মুগের ডাল করব, একটু আলু দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভাবছি এইভাবেই করব। আমার শাশুড়ি মা আগে করতো এইভাবে, তো সেই জন্য আর কি আমিও সেইভাবে করার চেষ্টা করছি। আমি দেখেছি যখন আমার বিয়ে বিয়ে হয়ে এসেছিলাম, তো তখন দেখেছিলাম যে এইভাবে আর কি মুগের ডালটা করছে নিরামিষভাবে। তো দেখো ডালগুলো আর কি ঢেলে নিচ্ছি। আর ওইটা যে দেখতে পেলে সেই শোলা কচুর কিছু গোড়া ছিল, সেটাই আর কি সুন্দর করে কেটে নিয়ে তো সেটাই আর কি আলু ভাজার মতো আর কি করছে। আর তিন দিনের ভ্লগ যেহেতু, শনিবার, রবিবার আর শুক্রবার, শুক্রবার, শনিবার আর রবিবারের ভ্লগ যেহেতু, সেজন্য তিন দিনের ভ্লগ তোমরা একসাথে দেখতে পাচ্ছ। তো আমার আর কি দুদিন পর পর আমি ভ্লগ ছাড়ি, কিন্তু সেটা আর হলো না। দেখো এখানে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর বেসিনটাকেও আর কি আমি এইভাবে ক্লিন করে একটু মেজে নিয়ে একটু ধুয়ে নিয়ে রেখে দিই, কারণ যেহেতু বেসিনে মানে একটা জলের একটা দাগ থেকে যায়। আর আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর কি সকালে এক দিদিভাই আর কি ভিডিও দেখছিলাম, কোপ্তার, কাঁচকলার কোপ্তার একটা ভিডিও, তো সেই রেসিপিটাই আজকে করব। প্রথমে আর কি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে দেখো এই কাঁচকলাগুলোকে খোসাগুলোকেও না বন্ধুরা বাটা করলে অনেকটাই আর কি সুন্দর লাগে। একটু রসুন, কালো জিরে, একটু লঙ্কা দিয়ে আর যদি এটা বাটা যায় কাঁচকলার খোসা বাটা, তাহলে খুব সুন্দর লাগে। তো দেখো এখানে হচ্ছে বয়েল করা কাঁচকলাগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে একটু পোস্ত, লবণ, হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো আর বেসন দিয়ে, বেসনের দেখো পরিমাণটা একটু বেশি নিচ্ছি, যেহেতু কাঁচকলা একটু মাখতে একটু অসুবিধা হয়, তো হাতে আর কি কোনো রকমভাবে একটু গোল গোল করছি, ভালো গোল হচ্ছিলো না। আর একটু নিয়ে নিয়েছি কালো জিরে আর পোস্ত নিয়ে নিয়েছি। দেখো এইটাকে সুন্দর করে মেখে নিয়ে তারপর আর কি আমি এটাকে ভাজবো। তো দেখো একটুখানি ওই স্বাদের জন্য একটু অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। তো এরকমভাবে আর কি চামচ দিয়ে মেখে নিচ্ছিলাম, কিন্তু হচ্ছিলো না। তো তারপরে আর কি হাত দিয়ে মেখেছি, কিন্তু হাতে অনেকটাই আর কি জড়িয়ে আসছিলো। তো এইভাবে করে গোল গোল করে নিয়েছি আর কি রাউন্ড শেপে। তো আগে বড়াগুলো আর কি পকোড়াগুলো ভেজে নিয়ে তারপর আর কি ঝোলে দেবো। তো এইভাবেই আমি দেখেছিলাম, এটা আমি কোনোদিন ট্রাই করিনি, তো আজকেই হচ্ছে ট্রাই করছি এই কাঁচকলার কোপ্তা। তো দেখো মোটামুটি প্রথম ব্যাচে আমার ভাজা হয়ে গেছে, তো এই সেকেন্ড ব্যাচে আবার ভাজবো। তো সত্যি বন্ধুরা অনেকটাই খেতে ভালো হয়েছিল। আর মশলার মধ্যে দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম একটু ওই চার পাঁচটা মতো কাজু। তো সেটাই আর কি করে নেব। তো ওই দেখো এই যে মশলাটাও দিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে কষে গেলে তো তারপরে একটা সিম্পল রেসিপি বন্ধুরা, সত্যি খেতে অনেকটাই সুন্দর হয়েছিল। আমাদের বন্ধুরা ওই সপ্তাহে একদিন বাজার করা হয় আর কি, রবিবারে বাজারটা করা হয়। তো সেখানে হচ্ছে সবজির বাজার, মাছের বাজার সব কিছুই করা হয়। তো এটা আর কি সারা সপ্তাহ ধরে আর কি চলে। তো দেখো এই যে কাঁচকলার কোপ্তাটা আমার আর কি হয়ে গেছে। সত্যি বন্ধুরা দেখতেও ভালো হয়েছিল, খেতেও অনেকটা সুন্দর হয়েছিল। মাছ, মাংস আর কিছু সবজি ছিল না ঘরে, তো সেগুলোই নিয়ে এসছে। তো এগুলো হচ্ছে ঢেলে নিচ্ছি আর মাছগুলো ধুয়ে আর কি ফ্রিজে রেখে দেবো। তো এই সবজি কমই আনা হচ্ছে, যেহেতু ফ্রিজে সবজি আছে। তো এখন না বন্ধুরা ওই একদম মানে শীতের সবজি খেতে অনেকটাই ভালো লাগে। শীতের অনেক রকম বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, কিন্তু গরমে ওই এক পটল আর ঢ্যাঁড়স, কোথায় বেগুন, এগুলোই আর কি পাওয়া যায়। তো সেগুলোই আর কি। আর দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ওই দেশি চিকেন একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে অনেকটাই খেতে অনেকটাই আর কি ভালো লাগে, মানে মাটনের মতো খেতে স্বাদ হয়। তো এই যে দেখো একটু ম্যারিনেট করে নিচ্ছি, ম্যারিনেটের জন্য একটু টক দই, লবণ, হলুদ এগুলো দিয়েছি। আর দেখো পেঁয়াজ রসুনটাকেও আর কি কেটে নিচ্ছি। আর দেখো এই যত বেলা হচ্ছে তত আর কি গরমে রান্নাঘরে একদমই আসা যায় না, অনেকটা তাপ বেড়ে যায়। তো একটু হাওয়া আসে, তো সেই জন্য আর কি রান্নাঘরে একটু দাঁড়ানো যায়, আর না হলে যত বেলা হবে ততই আর কি গরমটা বাড়তে থাকবে।
প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব ওই চারটা পাঁচটা মতো। আর করেছিলাম হচ্ছে টক ডাল, যেহেতু আমি শুধু ওই চিকেনের ঝোল আমি খাই না, তো সেই জন্য আমার জন্য আর কি আমি টক ডালটা করেছি। আর কৃতিকা আর কৃতিকার বাবার জন্য ওরা আর কি চিকেনটা দিয়ে ওরা খেয়ে নেবে। তো দেখো স্নান সেরে তো এখন যাব ঠাকুর ঘরে পুজো করতে। দেখো এই যে চলেও এসেছি পুজো করতে। তো এখানে মানে জানলাটা যদি বন্ধুরা আমি না খুলি তাহলে প্রচণ্ড গরম। যেই পার্লারে আমি গিয়েছিলাম হেয়ার কাট করতে, বন্ধুরা অনেকটা হেয়ারটাকে ছোট করে দিয়েছে, এতটাই ছোট করে দিয়েছে, খুব অড লাগছে দেখতে। তো কিছু করার নেই। তো বলেছিলাম ওই দিদিকে যে একটু ছোট একটু হালকা করে কাটতে, কিন্তু অনেকটাই আর কি মানে হেয়ারটাকে কেটে দিয়েছে, তো খুবই অড লাগছে দেখতে। তো দেখো ঠাকুরের ফুল যেগুলো শুকনো ফুল ছিল সেগুলোকে নামিয়ে নিয়ে সুন্দর করে ঠাকুর ঠাকুর ঘরটাকে মানে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঠাকুর ঘরের যে আসন ছিল আমি এক মাস পরপর আমি পাল্টে দিই, কিন্তু সেটাকে আর পাল্টানো হচ্ছে না এই গরমের জন্য। আর শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য আর পাল্টাতে পারছি না। ভাবছি এর মধ্যে আর কি পাল্টে নেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো রান্নাঘরে স্নান সেরে পুজো সেরে তো রান্নাঘরে চলে এসেছি হচ্ছে আর কি, যেহেতু রবিবারের ভ্লগ, তো তো তার মধ্যে আর কি খেতে দিয়ে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবলাম টেবিলটাকে একটু ক্লিন করে নিই, ক্লিন করে নিয়ে তো এখানটা হচ্ছে গাছের একটু মাটি ছিল সেগুলো আর কি পড়েছিল, তো সেই জন্য আর কি দেখো আমি সুন্দর করে টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা আর কি বেশি লম্বা করব না। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও। আর দেখো মোটামুটি টেবিলটাকেও আমার ক্লিন করা হয়ে গেছে, তো সুন্দর করে একটু অর্গানাইজ করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, এইভাবেই সাপোর্ট করো। আর thank you, ধন্যবাদ।